আগামী ১৩ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina র বিরুদ্ধে রায় ঘোষণার তারিখ জানানো হবে। এ উপলক্ষে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ Dhaka lockdown কর্মসূচি ঘোষণা করেছে। সম্ভাব্য নাশকতা ও অস্থিতিশীলতা ঠেকাতে পুলিশ, rab ও bgb সহ সব বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। আজ রাজধানী ঢাকা ও আশেপাশের জেলাগুলোর আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সীমান্তরক্ষী বাহিনী bgb মোতায়েন করা হয়েছে। বুধবার সকাল থেকেই বিজিবির সদস্যদের রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান নিতে দেখা গেছে। যেসব এলাকায় bgb সদস্যদের মোতায়েন করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হাইকোর্ট এলাকা, বাংলা একাডেমি এলাকা, ইন্টারকন্টিনেন্টাল মোড় ইত্যাদি। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম জানিয়েছেন, রাজধানীতে ১২ প্লাটুন ও ঢাকার বাইরে আরও ২ প্লাটুন সহ মোট ১৪ প্লাটুন bgb মোতায়েন করা হয়েছে। তিনি বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই মোতায়েন কার্যক্রম চলবে। জানা গেছে, ১৩ নভেম্বরকে সামনে রেখে শক্ত অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। যে কোনো ধরনের সন্ত্রাসী কার্যকলাপ প্রতিরোধে সক্রিয় পুলিশ, rab ও bgb. সাম্প্রতিক অগ্নিসংযোগের ঘটনার কারণে রাস্তার পাশে জ্বালানি তেল বিক্রি সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া মেট্রো রেল, রেলওয়ে ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় বাড়তি নিরাপত্তা দেওয়া হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলছে, সন্ত্রাসীদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। আইনশৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদারের ফলে রাজধানীতে আপাতত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সন্দেহভাজন কাউকে দেখলে সঙ্গে সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীকে জানাতেও পরামর্শ দিয়েছে ডিএমপি।